আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে অনেকের পরীক্ষা কিন্তু হয়ে গেছে, আর মাত্র দুটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে সামনে দশ তারিখ, অর্থাৎ আগস্টের দশ তারিখ রবিবার। সংস্কৃত তৃতীয় পত্র এবং পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রের মধ্যে দিয়ে দুই হাজার তেইশে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের এই পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে এবং তোমাদের এই যে তিন মাস, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী যে কোনো পরীক্ষার রেজাল্ট কিন্তু তিন মাসের মধ্যে বা তিন মাস পর কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে থাকে। তাহলে এই তিন মাসের সময়টি তোমরা কিভাবে কাজে লাগাতে পারো সে বিষয়টি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর এ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ সহ অন্যান্য পরীক্ষার রেজাল্ট কয়দিনের মধ্যে প্রকাশ করেছে সেই বিষয়টি তোমাদের জানানোর চেষ্টা করব। আর তোমাদের এই পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে আমরা অ্যানালাইসিস করে কিছু তথ্য তোমাদেরকে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমেই ক্যালেন্ডারটি ওপেন করে নিই। ক্যালেন্ডার ওপেন করলে আমরা বিস্তারিত তথ্য আগস্টের দশ তারিখ থেকে শুরু করে আগস্টের দশ তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের দশ তারিখ এক মাস, এরপরে সেপ্টেম্বর থেকে শুরু করে অক্টোবরের দশ তারিখ দুই মাস, অক্টোবর থেকে শুরু করে নভেম্বরের দশ তারিখ তিন মাস। তার মানে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশের সম্ভাবনা সব থেকে বেশি। এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের যে ডিগ্রি তৃতীয় বর্ষে তোমরা যারা উত্তীর্ণ হবে, তোমাদের একটি সাবজেক্ট আছে, সাবজেক্টটি হচ্ছে ইংরেজি সাবজেক্ট। এই সাবজেক্টটি অনেক হার্ড, তাই তোমরা অবশ্যই সাবজেক্টের জন্য প্রিপারেশন কিভাবে নেবে, তোমরা বাজার থেকে ইংরেজির অনেক গাইড পাওয়া যায় কিনতে, সেই গাইডগুলো অবশ্যই কিনে নিয়ে আসবে। এই সময়টি তোমরা অবশ্যই কাজে লাগাবে, কারণ ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি সাবজেক্টটা অনেক হার্ড, অনেক শিক্ষার্থী সাবজেক্টে ফেল করে থাকে। তাই তোমরা অবশ্যই বাজার থেকে ইংরেজি ইংরেজির কোনো একটা গাইড বা বই কিনে নিয়ে এসে প্রত্যেক দিন এক ঘন্টা করে তোমরা সময় দিবে, তাহলেই তোমাদের পরীক্ষার সময় এই সাবজেক্টের অনেক কিন্তু সহজ হয়ে যাবে।